সাহায্যের প্রয়োজন আছে দুনিয়ার কাছ থেকে, কিন্তু এমন সাহায্য চাই না যার দ্বারা আমার স্বাধীনতার উপর হস্তক্ষেপ কেউ করতে পারে। আমার দেশের মানুষের স্বাধীনতা আমি বিক্রি করে কোনো সাহায্য কারোর কাছ থেকে চাই না।
মাত্র কিছুদিন হলো আপনি দেশের শাসনভার নিয়েছেন। এ পর্যন্ত আপনি দেশের ক্ষয়ক্ষতি নির্ধারণের এবং দেশের যেসব প্রয়োজন এবং সমস্যা আছে এগুলোর অগ্রাধিকার নিরূপণের কোনো সুযোগ পেয়েছেন কি আপনি?
নিশ্চয়ই আমাদের সরকার কাজ করছে, আর ড্যামেজ যা করেছে সেটা সত্যিকারে বলা কষ্টকর। তবে এটুকু বলতে পারি যে বর্বর পাকিস্তানি হামলাকারীরা আমার ত্রিশ লক্ষ লোককে প্রায় হত্যা করেছে, বেশি হবে কম না, ত্রিশ লক্ষের প্রায় আড়াই কোটি তিন কোটি ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমার খাদ্য যে গুদাম ছিল সেগুলো ধ্বংস করেছে, আমার রাস্তাঘাট রেলওয়েকে ধ্বংস করেছে, এমনকি কারেন্সি নোট পর্যন্ত জ্বালিয়ে দিয়ে গেছে। ক্ষয়ক্ষতিপূরণ কি বলবো, একটা জাতকে ধ্বংস করার জন্য যা প্রয়োজন সবকিছু তারা করে গেছে। তবে আমার জাত ধ্বংস হবার নয়, তারা ত্যাগ করেছে তাদের জাতের মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, এবং তারা, আমি বিশ্বাস করি, দেশকে গড়ে তুলবে, তাদের রক্ত দিয়ে হলেও তারা দেশকে গড়ে তুলবে। বাংলাদেশ এসেছে দুনিয়াতে এবং যতদিন দুনিয়া থাকবে বাংলাদেশ থাকবে। যে আদর্শের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সে আদর্শের জন্য আমার দেশের পঁচাত্তর মিলিয়ন জনসাধারণ কাজ করে যাবে, সে বিশ্বাস আমার আছে। আমি সাহায্যের প্রয়োজন আছে দুনিয়ার কাছ থেকে, কিন্তু এমন সাহায্য চাই না যার দ্বারা আমার স্বাধীনতার উপর হস্তক্ষেপ কেউ করতে পারে। আমার দেশের মানুষের স্বাধীনতা আমি বিক্রি করে কোনো সাহায্য কারোর কাছ থেকে চাই না।
সমস্যা তো অনেকই আছে, কিন্তু আপনাকে যদি বলতে বলা হয় সবচেয়ে বড় সমস্যাটা এখন বাংলাদেশের কি?
আজকে বড় সমস্যা ছোট সমস্যা বলে কিছুই নাই। আমার মানুষের খাবার নাই, সমস্যায় পরিপূর্ণ আমার এই বাংলাদেশ।
দেশের খাদ্য সমস্যা নিয়ে আপনি অত্যন্ত চিন্তিত। আমি যতদূর জানি কেউ কোনো কোনো বন্ধু দেশ থেকে সাহায্যের প্রতিশ্রুতিও পাওয়া গেছে, কিন্তু যে পরিমাণ খাদ্যের প্রয়োজন সে পরিমাণ সাহায্যের প্রতিশ্রুতি কি পেয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই প্রতিশ্রুতি করছেন না। আমরা স্বাধীনতা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মিত্র রাষ্ট্র ভারতবর্ষ আমাদের যথেষ্ট সাহায্য দিয়েছেন। জানি তাদের অসুবিধা আছে, থাকলেও যখন আমার দেশের দশ মিলিয়ন জনসাধারণ, প্রায় এক কোটির উপরে লোক ভারতবর্ষে স্থান নিয়েছিল, তখন সে দেশের লোক, তাদের সরকার, বিশেষ করে শ্রীমতী গান্ধী, ভারতের প্রধানমন্ত্রী, যেভাবে আমার লোকের দেখাশোনা করেছেন এবং তাদের মুখের গ্রাস ভাগ করে আমাদের দেশে খাইয়েছেন, সেজন্য আমি চিরকৃতজ্ঞ। এখনও তার সরকার আমাকে সাহায্য করছেন, আশা করি ভবিষ্যতেও করবেন। এছাড়া রাশিয়া জনসাধারণ আমাকে সাহায্য করছে, তার সরকার সাহায্য করছে।
এছাড়া আমি বিশ্বাস করি যে সত্যিকারের মনুষ্যত্ব যাদের মধ্যে আছে তারা নিশ্চয়ই এগিয়ে আসবে আমার মানুষকে সাহায্য করার জন্য। হ্যাঁ, আমার মানুষ তো কষ্ট করেছে সারা জীবন। গত সাইক্লোনে দশ লক্ষ লোক মারা গিয়েছিল, দুনিয়া এগিয়ে এসেছিল আমার মানুষকে সাহায্য করার জন্য। দুঃখ তো আমাদের কপালে আছে, নতুন দেশ গড়তে হবে, কষ্ট আমার লোক করবে সত্যি কথা, কিন্তু এমন ভয়াবহ অবস্থা না যাতে আমরা টিকে থাকতে পারবো না।
খাদ্য ছাড়া অন্যান্য বাবদ যেসব সাহায্যের প্রয়োজন, অন্তত আপনাদের প্রশাসন ব্যবস্থা পুরোপুরি চালু করার জন্য, পুনর্গঠনের কাজ মোটামুটি শুরু করার জন্য, সেসব সাহায্যেরও মোটামুটি আশাব্যঞ্জক কোনো প্রতিশ্রুতি পেয়েছেন আপনি বন্ধু দেশগুলোর কাছ থেকে?
যারা আমাদের ভালোবাসেন তারা তো নিশ্চয়ই সাহায্য করতে এগিয়ে আসতেছেন, তবে জানি না কেরা কতদূর করবেন। আমি হতাশ হই নাই, এইটুকু বলতে পারি।
পাকিস্তানে যা আন্দাজ করা যাচ্ছে প্রায় চার লাখ বাঙালি আছেন, আমাদের দেশের মানুষ আছেন। এদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে আপনাদের চেষ্টা কতটা এগিয়েছে?
আমি জাতিসংঘের কাছে অনুরোধ করেছি, রেড ক্রসের কাছে অনুরোধ করেছি, এবং আমি বলে দিয়েছি যারা পশ্চিম পাকিস্তানের বাঙালিরা আছে তাদের ফেরত দেওয়ার জন্য এক্সচেঞ্জ অফ পপুলেশন আমার আপত্তি নাই। তবে কথা হলো এই যে একথা সত্য যে যারা সামরিক বাহিনীর লোকেরা আমার দেশের মানুষকে হত্যা করেছে, অত্যাচার করেছে, মেরেছে, তাদের বিচার হবে।
এই বিচার কবে নাগাদ হবে বলে আপনি আশা করেন?
ওটা এখন আমি বলতে পারছি না, ইনকোয়ারি চলছে, সবকিছু রেডি হচ্ছে, সময়ের প্রয়োজন আছে।
দেশের মানুষ এখন স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশের ভবিষ্যৎ আপনি কিভাবে স্বপ্ন দেখেন?
স্বাধীন দেশের ভবিষ্যৎ, স্বাধীন মুক্ত মানুষ।
বাংলাদেশ কি রকম উন্নতি হতে পারে, কি অবনতি হতে পারে?
হ্যাঁ, বাংলাদেশের সম্পদ আছে, বাংলাদেশের মানুষ আছে, বাংলাদেশের উর্বর জমি আছে। দুশো বছর ইংরেজ আমলে ইংরেজ বাংলাদেশকে শোষণ করেছে, তারপর তেইশ বছরে যা কিছু হাড় মাংস ছিল পশ্চিম পাকিস্তানে নিয়ে গেছে। কিন্তু স্বাধীন বাংলাদেশকে আর কেউ শোষণ করতে পারবে না, কোনো শক্তি দুনিয়ায় নাই। এবং এটা শোষণহীন সমাজ হবে, এবং এখানে হবে গণতন্ত্র, এখানে হবে সমাজতন্ত্র, এখানে হবে শোষণহীন সমাজ, এখানে হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এবং সেটা হবে জাতীয়বাদের ভিত্তিতে। জনসম্পদ দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ, সেটা বাংলার মানুষের আছে। আমিও দুনিয়া দেখেছি, কিন্তু এমন সোনার দেশ, এমন সোনার মাটি কোথাও দেখেছো তুমি? যদি আমার দেশের মানুষকে শোষণ কেউ না, বিদেশিরা না করতো, তাহলে আমার মানুষ এই হয়ে দুঃখী আজ হতো না। যদি শোষণ বন্ধ করে দেবার পারি, অদূর ভবিষ্যতে আমার বাংলাদেশ সোনার বাংলা হবে। জয় বাংলা।